লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আহারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে।
হতে পারে না, পারে না বলেন, পারে না? ও মুসলমান, মনে করেন বিভিন্ন দর্শনীয় স্থান ভ্রমণ করার জন্য আমরা যাব, আমরা দোকানে গেলাম, নামি দামি কাপড়গুলো ক্রয় করছি, দামি কাপড় পরে আমরা ঘুরতে যাব, বিভিন্ন জায়গাতে ঘুরতে যাই না আমরা? একটু ভাববেন ও মুসলমান, আমরা যেই দোকানে কাপড় কিনতে গিয়েছি হতে পারে ওই দোকানেই আমার আপনার কাফনের কাপড়টা লুকিয়ে আছে, ঠিক না ঠিক বলেন? হতে পারে না, পারে না বলেন, পারে না? এটাই হলো দুনিয়া। তাই বলছে,
হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়। তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার আতর লোবান সুরমারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে।
হতে পারে না, পারে না বলেন, হতে পারে না? আজকে মুয়াজ্জিন সাহেব আমাদেরকে দৈনন্দিন মসজিদের দিকে ডাকছে, আমরা যাচ্ছি না। হতে পারে আগামীকাল আগামীকাল এই মসজিদের খাটিয়াটা আমার আপনার বাড়িতে গিয়ে উপস্থিত হবে, হতে পারে না, পারে না বলেন? তাই তো কবি বলছেন,
যে যে পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া।
ঠিক না ঠিক বলেন, ঠিক না?
যে পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। আজরাইলকে কভু বন্ধু, আজরাইলকে কভু বন্ধু ফাঁকি দেয়া যায় না রে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে।
হতে পারে না পারে না বলেন।
সেজদায় নত হই চরণে তোমার, সেজদায় নত হই চরণে তোমার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। ঝিকিমিকি তারকার ভিড়ে আকাশে, মুখ তোর ন্যায় যেন চাঁদটা হাসে। ঝিকিমিকি তারকার ভিড়ে আকাশে, মুখ তোর ন্যায় যেন চাঁদটা হাসে। কতই না সুন্দর তব সৃষ্টি বাহার, কতই না সুন্দর তব সৃষ্টি বাহার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরা। কোরআনের পথ এই পথই আসল পথ, আল কোরআনের পথ এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নাই যে রহমাত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় তো আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনেরই রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনেরই পথ, এই পথই আসল পাহাড় সাগরে ঝর্ণা নহরে, প্রকৃতির প্রাণে বাগানে বাগানে, পাহাড় সাগরে ঝর্ণা নহরে, প্রকৃতির প্রাণে বাগানে বাগানে, সবখানে আমি শুধু, সবখানে আমি শুধু তোমারই করুণা দেখি, যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি আমি, যেদিকে তাকাই শুধু তোমাকে দেখি। প্রভু ও প্রভু, के मेहमा बना कर सताया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मैं।
এই সামনেগুলো পরিষ্কার হয়ে গেল, আপনারা মুরব্বীরা এখানে এসে বসেন, তাড়াতাড়ি বসে যান, তাড়াতাড়ি বসে যান।
खुदा जाने कैसी है ये मेज़बानी, बहत्तर पियासों का है बंद पानी, के मेहमा बना कर सताया गया हूँ, के मेहमा बना कर सताया गया हूँ, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। झुका था जो सर बार गाहे खुदा में, झुका था जो सर बार गाहे खुदा में, वही सर कलम हो गया करबला में।
হুসাইন ইবনুল আলী রাদিয়াল্লাহু তাআলা।
झुका था जो सर बार गाहे खुदा, आया नहीं हूँ बुलाया गया। চোখেরই পলকে তুমি রে দুনিয়াতে।
ঠিক না ঠিক বলেন? ও মুসলমান, আমার আপনার নাম আগামীকাল মসজিদের মাইকে ঘোষণা হতে পারে না পারে না বলেন? পারে তো? তাই বলছেন,
তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি।
ও মুসলমান, ঘুড়ি যখন আকাশে উঠতে থাকে তখন মনে মনে চিন্তা করে, আরে আমি তো আনন্দের সাথে ঘোরাঘুরি করছি, কত আনন্দ তার মনে, কত কত অস্থিরতা তার অন্তরে। কিন্তু ঘুড়ি এটা ভুলেই যায় সুতোর বান্ডেলটা মালিকের হাতে, মালিক যদি ধরে টান দেয় আমাকে নেমে আসতে হবে। ঠিক না ঠিক বলেন? ঠিক না? তাই বলছে,
তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়া। মার হিন্দু মোরা দুই সহোদর ভাই, মোরা একই বৃন্তে দুইটি কুসুম এক ভারতে ঠাই। মুসলিম যার সৃষ্টি রে ভাই হিন্দু সৃষ্টি তারি, মোরা বিপদ খরি খরে খোদার উপর খোদকারী। মুসলিম যার সৃষ্টি রে ভাই হিন্দু সৃষ্টি তারি, মোরা বিবাদ করি করে খোদার উপর খোদকারী। শাস্তিয়া তো আজ আমাদের হিন্দশায় তাই, শাস্তিয়া তো আজ আমাদের দশায় তাই, মুসলিম আর হিন্দু মোরা দুই সহোদর ভাই। মোরা একই বৃন্তে দুইটি কুসুম এক ভারতে ঠাই। মুসলিম আর হিন্দু মোরা দুই সহোদর ভাই। মোরা এক বৃন্তে দুইটি কুসুম এক ভারতে ঠাই।